আপনার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, এক্ষুনি বিশ লক্ষ টাকা পাঠান, তাহলে ছেড়ে দেব।
বাবা বাঁচাও আমাকে, বাঁচাও।
চৌধুরী সাহেব, ফোনটা একটু আমার ছেলেকে দেন।
এই ধর, তোর বাবার সাথে কথা বল।
হ্যালো বাবা, বাঁচাও আমাকে, বাঁচাও।
বাচ্চা বাবা বাচ্চা বাবা না করে আমার বালসের নিচে বিড়ির বোঁদা ছিল, সেটাকে নিচে।
ওই কথা কানা যায় না, তোমার ছেলেকে কিডন্যাপ করছি, তাড়াতাড়ি টাকা পাঠান, তাহলে ছেড়ে দেবো।
টাকা পাঠাতে পারবো না, আমার ছেলেকে কিনা করছে সেটাই বেশি। পাড়ার লোককে মিষ্টি খাওয়াতে হবে না, সে পয়সাই আমার থেকে নেই।
তোর বাপ পাগলা চুদা নাকি? তবুও তোকে চাচ্ছি না।
এই আমার বাপ এরকম করছে বলি কি আমি অনাথ নাকি? আমাকে চিনিস তোরা? আমি কে? আমাকে চিনিস তোরা? হ্যাঁ,
কে তুই?
ওই পশ্চিম পাড়ার লালুডনকে চিনিস? ওই লালুডনের মেয়ে যে আছে, ওর বয়ফ্রেন্ড আমি।
লালু ডন? কিভাবে বিশ্বাস করব আমি?
ওর মেয়েকে আমি ভালোবাসি।
কিন্তু লালু ডনের মেয়ে কাকে ভালোবাসে?
ওর মেয়ে কাকে ভালোবাসে আমি জানি নাকি বাল? আমি ভালোবাসি বলতেই ভালোবাসি।
ওই এদিকে দেখ, পাগল ছাগল বাল।
এই লালুডনের মেয়ে কয় ভাই বোন জানিস?
হ্যাঁ জানি তো, লালুডনের এক মেয়ে এক ছেলে, ওরা এক ভাই এক বোন।
রুকো যারা।
ওর দাদা কি চিনিস?
ওর দাদাকে চিনি কি হবে, ওকে চিনি এটাই বেশি। একদম সেই মাল সেই।
ওর দাদা হচ্ছে আমি।
দাদা দাদা আমি না পাগলা দাদা, আমি না কিছু বুঝি না দাদা। দেখেন দেখেন আমার মাথার চুল চলে গেছে, দেখেন দাদা, আমাকে ছেড়ে দেন দাদা। দেখেন না আমি না পাগলা দাদা, আমাকে মাফ করে দেন দাদা।
তুমি এভাবে দৌড়াচ্ছ কেন? কোথায় যাচ্ছ তুমি?
আর বলিস না ভাই, অনেক বড় সমস্যা হয়ে গেছে ভাই, অনেক বড়।
তোর জন্য একটা খুশি খবর আছে।
কি খুশির খবর, তাড়াতাড়ি বল।
মেয়ের বাড়ি থেকে নাকি তোকে দেখার জন্য লুকাচ্ছে।
কি বলিস ভাই, সত্যি?
হ্যাঁ, তোদের বাসায় লোক এসে বসে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমি যাচ্ছি। এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ইনার ছেলে, আমি আমি আমি।
আচ্ছা ঠিক আছে, আপনার যে টাকাটা বলছেন সে টাকাটা আমি রাজি।
হুম, কোনো টাকা পয়সা লাগবে না, বিনা টাকা পয়সা ছাড়া আমি বিয়ে করবো। বাবা কি বলে, আমি টাকা পয়সা নিব না।
আপনার ছেলেগুলা কি কয়?
তুই এগুলো কি বলিস? ও তো সাইকেল কিনতে আসছে।
আপনি ওটা তো বাদ দেন, আপনি যেটা বলছেন আগে সেটাই দেন।
কিসের টাকা? আপনার ছেলে তো বিরোধীর কথা বলতেছে।
আমাকে ছেড়ে আমার ছাগল নিয়ে যাচ্ছে। এ ভাই, এ ভাই, এ ভাই, দাঁড়ান।
দাঁড়ান বাবা, আগে দাঁড়ান দাঁড়ান। আমার স্বাস্থ্য বাইরে বলছে পাত্রীপক্ষ থেকে আমার আমাকে দেখার জন্য লোক আসছে। আপনি কি ছাগল বিক্রি করতেছেন?
তোর কি বিয়ের বয়স এসে? তোকে কোনোদিনই বিয়ে দিব না।
কেন দিবেন না?
চুপ, তোকে কোনোদিন বিয়ে দিব না। তোর কি বিয়ের বয়স এসে?
কেন বিয়ে দিবেন না?
তুই কিছু কাজকর্ম করিস, তোর কি জন্য বিয়ে দিব?
কাজ করি না মানে? কাজ আজকে থেকেই করবো।
তাহলে চল,
আগে দাঁড়ান, আগে দাঁড়ান বাবা, আগে আমাকে প্রমিস দেন, তারপর কাজ করবো। প্রমিস দিতে হবে, আগে প্রমিস দেন।
আগে চল।
না, আগে প্রমিস দিতে হবে আপনার থেকে।
আচ্ছা ঠিক আছে,
না, প্রমিস দিলে হবে না, আগে এটা বলেন আজকে থেকে তুই কাজ করলে এক মাসের মধ্যে তোকে বিয়ে দিব, এটা বলেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বলতে হবে না, বলতে হবে।
আজকে থেকে তুই কাজ করলে তোর এক মাসের মধ্যে বিয়ে দিব।
ঠিক আছে চলেন তাহলে, চলেন।
চল চল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
একা একা পাঁচ বিঘা জমি শেষ করে দিব। কি করেন বাবা? একা একা আপনার ছেলে কাজ করতেছে, কোনো কাজ করবো নাই? কোনো কাজ করবো নাই, একাই আপনার ছেলে পাঁচ বিঘা জমিতে কাজ করে যাচ্ছে। সি, কাজ না করলে হবে নাকি বিয়া টিয়া? আসো বাবা কাজ করি, আসো কাজ করতে হবে। একাই আমি শেষ করে দিব পাঁচ বিঘা জমি। এত কাজ করার পর যদি বাবা বিয়ে না দেয় না, মাথাটা টিপে মাটির ভিতর ঢুকাই ফেলে। একটা কথা জিজ্ঞেস করি বাবা, আপনার তো অত জমি থাকার কথা না, আপনি বলেন যে এই সব জমি আপনার, কিভাবে হলে একটু বলেন তো?
হ্যাঁ বল। এত জমিন আমার টাকার কথা না, তোর দাদা অর্থাৎ আমার বাপ ও মারা যাওয়ার পর সব জমি আমার হয়ে গেছে।
সব জমি আমার। এ লালু ডন, তোর মেয়ে এখন আমার।
এই এদিকে দেখ, তোর বাপ এখনো মরে নাই।
কে কথা বলে এখানে? বাবা ভুল হয়েছে আমার, আর করবে না বাবা।